জীবনে যেমন দুঃখ কষ্ট হলে সেগুলো মানুষকে বললে বুকের ভেতরটা হালকা হয়, সেরকম দেখবে মানুষ যদি আচমকা কোনো অনেক বড় খুশি পেয়ে যায় তখন সেটাকেও মানুষ প্রকাশ করে, তার খুশিটা আরও দ্বিগুণ হয়ে যায় মানুষের কাছে সেটা প্রকাশ করলে। মানে এত বড় খুশি সেটা আমি কাউকে বলতে পারছি না, এটা যে একটা কি কষ্টের ব্যাপার।
শুভ সকাল আমার ইউটিউব পরিবার। বিছানায় শুয়ে শুয়েই আজকে তোমাদের গুড মর্নিং উইশ করে দিলাম। দেখো না, এই যে কম্বল, এই কম্বলটা আমাকে বলছে তুই যাস না, তুই শুয়েই থাক। মানে শীতে এই কম্বলটা আমার ছাড়তে ইচ্ছে করছে না, জানো তো কি করব বলো। এই যে দেখো উঠে বসে পড়েছি, তবু নামতে পারছি না বিছানা থেকে। এ কেমন রোগ ধরলো আমায় আমি জানি না, সবারই বোধহয় এই রোগটা ধরে এই সিজনে। সত্যি এত ঠান্ডা পড়েছে যে কি বলবো। আর সকালবেলায় কুয়াশা, বাপ রে বাপ। মানে সকালবেলায় একবার উঠেছিলাম, উঠে জানলাটা খুলেছি, খুলে দেখছি পুরো সাদা, পুরো একদম সাদা দেখছি। তো যাই হোক, উঠে পড়েছিলাম তাড়াতাড়ি আজকে, কারণ আজকে তাড়াতাড়ি ওঠারই ছিল। বিছানা টিছানাগুলোকেও তাড়াতাড়ি করে আমি তুলে নিয়েছি, মা ঘর ফর ঝাড় দিয়ে নিয়েছে। কারণ আজকে না এই যে চেয়ারে বসে আছে যে দাদাটা দেখতে পাচ্ছ, এই দাদাটা আসার কথা ছিল সকাল সকাল। এই ইনি হচ্ছে কম্পিউটার সারাই করেছিল আমাদের সেই দাদা। মানে সকাল সকাল এতগুলো টাকা বেরিয়ে গেল না, মানে অন্যের ভুলের জন্য সকাল সকাল কতগুলো টাকা বেরিয়ে গেল, পুরো গা কচকচ করছে, মানে বলার নয়। আর আমাদের যে ঘরটা না, এই ঘরের যে ইলেকট্রিকের কাজ হয়েছিল সেই কাজগুলো এত বেকার করেছে ইলেকট্রিক মিস্ত্রিরা, সেটা আর বলার নয়। মানে ইলেকট্রিকের জিনিস সেগুলোকে তো ঠিক করে করতে হবে, সেগুলো তো সাধারণ মানুষ জানে না, না যে আর্থিং ফার্থিংগুলো ঠিক করে দিতে হবে, না হলে ঘরের যে সমস্ত ডিভাইসগুলো আছে, কম্পিউটার, ফ্রিজ, এগুলো সব কিছু খারাপ হয়ে যেতে পারে। তো সেটা ওরা করেনি, ওরা সেটা না করেই আমাদের মানে আমাদের ফ্ল্যাটের অধিকাংশ সেরকমভাবে ওয়্যারিং করে দিয়ে চলে গেছে। তো সেই জন্য আমাদের আলাদাভাবে ইলেকট্রিক মিস্ত্রি এনে ঘরের সমস্ত কাজগুলোকে ঠিক করাতে হয়েছিল। কিন্তু ঠিক করানো হয়েছিল বটে, কিন্তু সেটা অনেকটা পরে। ততক্ষণে আমার কম্পিউটারের কিন্তু ভেতরের অনেক কিছু জিনিস জ্বলে গেছিলো। এবার সেই জ্বলে যাওয়ার দরুন সেগুলোকে তো চেঞ্জ করতে হবে, পাল্টাতে হবে। তো সেই জন্য এই দাদা কম্পিউটার আর কি মানে ঠিকঠাক করে, কম্পিউটারের বিষয়ে অনেক নলেজ এই দাদার। তো এই দাদাই আর কি আমাদের কম্পিউটারটা ঠিক করে দিয়ে গেছিলো। তো ঠিক করে দিয়ে গেছিলো, অনেক টাকার ব্যাপার ছিল তো, তো কিছু টাকা দিয়েছিল আমার মা, আর কিছুটা টাকা বাকি ছিল। তো এই দাদা কী করেছে আজকে, মানে অনেক দিন আসার আগেই আসার কথা ছিল, তো দাদা আসেনি। তো আজকে অনেক দিন পর এলো, দাদা ফোন করেছিল যে আসবে করে, তো সেই জন্য আরও সকাল সকাল উঠে পড়তে হয়েছে, বুঝলে। তো অনেকগুলো টাকা চলে গেল, মানে হ্যাঁ এখন প্রায় ধরো না তিন হাজার টাকার মতো এখন চলে গেল, আগে আরও দিয়েছে। মানে ভেতরের যে সমস্ত জিনিসগুলো জ্বলে গেছে সেগুলোর দাম নাকি অনেকটা বেশি।
কিছু করার নেই, তাই না? জিনিসটাকে তো ফেলে রাখলে চলবে না, ঠিকঠাক করে নিতেই হবে। তো দাদা দেখছিল চালিয়ে যে সমস্ত কিছু ঠিক আছে তো, কোনো সমস্যা আর হচ্ছে না তো। তো দাদা আবার কম্পিউটারটা কম্পিউটারটা দেখো চালিয়ে দেখছে। আর মা দিয়েছে চা করে। হঠাৎ করে এত দুঃখের একটা খবর এলো দাদার কাছে, শুনে না সত্যি আমারও অনেক খারাপ লেগে গেছে। কারণ এটা দুঃখেরই খবর একটা, মানে দাদার একটা রিলেটিভ আছে, তার মা হসপিটালে অ্যাডমিট ছিল, তো সে হঠাৎ করে এক্সপায়ার হয়ে গেছে, ডেথ হয়ে গেছে, মারা গেছে। তো সেটাই ফোনে ফোন এসছে, তো দাদার মন টন খারাপ হয়ে গেল। তো দাদা বললো যে আমাকে তো যেতে হবে সেখানে, তো আমি আর বেশিক্ষণ বসছি না, আমি চলে যাচ্ছি। তো মা বললো ঠিক আছে চলে যাও, কিন্তু একটু চা খেয়ে যাও। তো মা একটু চা করে দিল দাদাকে। আর এখানে দেখো যেহেতু সকালবেলায় আমাকে আমার ওষুধটা খেতে হয়, তো আমাকে টাইম টু টাইম এখন খাবারটা খেতে হবে, তো সেই জন্য মা আমাকে রুটি আর আলুর তরকারিটা দিয়ে গেল। তো মা বললো যে তুই খেয়ে নে, খেয়ে ওষুধটা খেয়ে নে। তো সেই জন্য আমি এখানে বসে বসে ওষুধ খাচ্ছি, এই ওষুধ খাচ্ছি বলছি, খাবারটা খাচ্ছি। আর এই যে দেখছো স্টুলটা, এই স্টুলটার ওপরে রেখেই আমি এখন খাবারটা খাই, কারণ আমি ঝুঁকে খাবার খেতে পারি না, আমার কষ্ট হয়। সেই জন্য এই স্টুলটার ওপরেই মা এখন আমাকে খাবার দেয়। তো দুপুরবেলায় ভাতও আমি এই স্টুলটার ওপরে থালা রেখেই খাই। আর এখন তো দাদার চলে যাওয়ার সময়, দাদা চলে যাবে। দাদা বলছে যে ঠিক আছে আমি তাহলে আসছি, যদি আবার কোনো অসুবিধা দেখা দেয় তাহলে ফোন করে বলবেন। তো মা বলল হ্যাঁ ঠিক আছে বলবো, তুমি সাবধানে যেও, যেহেতু তুমি ওখানে যাচ্ছ সাবধানে যেও। আর কি আর করা যাবে, মানুষের বয়স হলে তো চলে যেতেই হবে। যিনি মারা গেছেন তিনি বয়স্ক মানুষই আর কি মারা গেছেন। তো হঠাৎ করে না আমার মনটা একদম ভালো লাগছে না, মানে কিছু ভালো লাগছে না, কোথায় গেলে ভালো লাগবে এরকম একটা ব্যাপার। কিন্তু এই সময় তো আমি রেস্টে আছি পুরোপুরি, আমি কোথাও যেতে পারছি না, ভালোও লাগছে না। তো মনে হলো একবার ছাদে যাই, ছাদে গেলে বেশ ভালো লাগবে। আর আমাদের ছাদটা কিন্তু বেশ বড় সড়ো আর খোলামেলা, যেহেতু চারিদিকটা দেখলে না মনটা একটু ভালো লাগে। তো এই যে আমি ছাদেই যাচ্ছি আর লিফটে করেই যাচ্ছি। আর লিফটে করে গেলেও হবে কি, লিফট থেকে নেমে কিছুটা সিঁড়ি আমাকে চড়তে হয়, যেহেতু চারতলায় ছাদ, তিনতলায় নেমে কিছুটা সিঁড়ি আমাকে উঠতে হয়। তো আমার বর কিন্তু বকছিল, বলছিল তুমি কেন সিঁড়ি চড়ছো, সিঁড়ি দিয়ে যাচ্ছ। না, আমি বললাম আমি আস্তে আস্তেই সিঁড়ি দিয়ে উঠি গো, তোমার চিন্তা নেই। আমি একদম দেখেছো তো আমি কতটা আস্তে আস্তে পা দিয়ে দিয়ে হ্যাঁ আস্তে আস্তে সিঁড়িতে উঠছি। তো হ্যাঁ চলো ছাদের ওপরে যাই, গেলেই মন আমার একদম ভালো হয়ে যাবে। তো এই দেখো, ওয়াও, দেখো পুরো খোলা ছাদ, আর এত সুন্দর চারিদিকটা লাগে না।
ছাদের ওপরটা রোদ আছে কিন্তু হাওয়াও আছে। হাওয়াটা ভালো লাগছে না, রোদটা ভালো লাগছে, কিন্তু রোদটা গায়ে লাগছে না, যেহেতু হাওয়াটা আছে সেই জন্য রোদটা গায়ে লাগছে না। আর দেখো ক্যামেরার দিকে তাকাতে পারছি না, চোখটা যেন ঝলসে যাচ্ছে। দিনটা সময়টা অনেক খারাপ যাচ্ছে, মানে এতটাই সময় আমার খারাপ যাচ্ছে যে বলার নয়। দু হাজার চব্বিশটা গেছে, খারাপ গেছে, ভালো গেছে, আর দু হাজার চব্বিশ যেতে যেতে আমাকে অনেক বড় একটা খুশি দিয়ে গেছে। আর এই খুশিটা আমি প্রকাশ করতে পারছি না, এই খুশিটা যে আমি তোমাদের বলবো সেটা বলতে পারছি না, আর সেটা যে কতটা কষ্টের সেটা একমাত্র আমি বুঝতে পারছি। জীবনে যেমন দুঃখ কষ্ট হলে সেগুলো মানুষকে বললে বুকের ভেতরটা হালকা হয়, সেরকম দেখবে মানুষ যদি আচমকা কোনো অনেক বড় খুশি পেয়ে যায় তখন সেটাকেও মানুষ প্রকাশ করে, তার খুশিটা আরও দ্বিগুণ হয়ে যায় মানুষের কাছে সেটা প্রকাশ করলে। কিন্তু আমি এমন হতভাগী যে সেই খুশিটাও আমি এখন মানে তোমাদের সামনে প্রকাশ করতে পারছি না। তোমরা হয়তো ভাবছো যে দিদি কি খুশির কথা বলছে, তো তোমরা <laughs> মানে কি বলবো, আমার জন্য প্রে করো যাতে আমি ইন ফিউচার ভবিষ্যতে তোমাদের এই খুশিটা সম্পর্কে আমি তোমাদের বলতে পারি যে আমার জীবনে কি এমন খুশি এলো। খুশিটা খুশি বলে মনে হয়, আবার খুশিটা এক মুহূর্তে পাল্টে যায়, কারণ যখন এতটা প্রেশার এসে পড়ে মাথার উপরে সমস্ত দিক থেকে, ফাইন্যান্সিয়াল দিক থেকে, সব দিক থেকে, তখন আর এই সেই খুশিটাকে আর খুশিটা ভুলেই যাই ধরতে গেলে। কিন্তু খুশিটা ভোলার নয়, খুশিটা ভোলার একদমই নয়। তো এভাবে চলছে জীবনটা, মানে কি বলবো, মানে এত বড় খুশি সেটা আমি কাউকে বলতে পারছি না, এটা যে একটা কি কষ্টের ব্যাপার জানি না। তো আজকে ছাদে এলাম, এখন এই মুহূর্তে ঘরে আর ভালো লাগছে না, সেই জন্য ছাদে এলাম। ছাদে এসে ভাবলাম যে ছাদে গিয়ে একটুখানি হাঁটাহাঁটি করি, আর এই যে চারিদিকে সবুজ জিনিসগুলো একটু দেখি, তাহলে মনটা আমার ভালো হয়ে যাবে। তো সেই জন্য ছাদে এলাম। আর তোমরা তো জানো এখানে আছি, মায়ের কাছে আছি। হ্যাঁ, তো মায়েরও শরীর ভালো না, সবটা মিলিয়ে ঝুলিয়ে আমারও শরীরটা ভালো নেই, তো সবটা মিলিয়ে ঝুলিয়ে আর কি জীবনটা এগিয়ে যাচ্ছে, জাস্ট এগিয়ে যাচ্ছে, টেনে নিয়ে যাচ্ছি জীবনটাকে। জানি না কবে একটুখানি খোলামেলা করে বাঁচতে পারবো, খুলে একদম মন খুলে মানুষের সাথে কথা বলতে পারবো, কিচ্ছু জানি না। সেই দিনটা কবে যে ঈশ্বর আমার উপরে দেবে, আমাকে সদয় হবে আমার উপরে, আমি জানি না। তো সকালবেলায় তোমরা তো দেখলে রুটি খেলাম, রুটি খেয়ে ওষুধটা খেলাম, আর কম্পিউটার দাদা এসেছিলো, সে টাকা পেতো, সে টাকাটাও নিয়ে গেল। আর এবার আমি একটু ছাদে ভাবছি একা থাকবো, যখন মনটা ভালো লাগে না তখন মনে হয় না একা থাকি, কারুর কথা কোনো কিছু ভালো লাগে না শুনতে আর, তো সেই জন্য একটু ছাদে এলাম। আর দেখো চারিদিকটা কি সুন্দর না, ওপর থেকে কি সুন্দর লাগে না, পুরো সবুজ চারিদিকটা, প্রকৃতির সৌন্দর্যটাই আলাদা। মানে এইরকম প্রকৃতির কোলে এলে মনে হয় যেন মানে এরকম সবুজ গাছপালা, যেন কষ্টগুলো একটুখানি হালকা মতো হয়ে যায়।
তো সেই জন্যই ছাদে এলাম। আর এটা এই যে জানলা দিয়ে দেখাই না বাড়ির পেছনের জায়গাটা, যেখানে গাছপালা আছে, এটা হচ্ছে সেই জায়গাটা। আমাদের জানলা দিয়ে দেখা যায়, ঘরের জানলা দিয়ে যে দেখা যায় সেই জায়গাটাই দেখো, দেখেছো? কলা গাছ, কচু গাছ, তোমাদের আগের ব্লগগুলোতে দেখিয়েছিলাম তো সেই। তো এই যে আমাদের ছাদ, অনেক বড় ছাদ মোটামুটি ফ্ল্যাটের। আর আমার শহরটা তো দেখতেই পাচ্ছ, এটা আমার শহর। আর ওদিক থেকেও তোমাদের দেখাই চলো। শুধু বাড়ি বাড়ি আর বাড়ি, এখানে তো আর বাগান ফাগান কমই আছে, শুধু বাড়ি। এই যে দেখো, এই যে দেখো বাড়ি। নিজের একটা বাড়ির অনেক শখ ছিল, অনেক স্বাদ ছিল, কিন্তু নিজের বাড়ি এখনো পর্যন্ত আমি করে উঠতে পারলাম না। আর জানি না এই জীবনে নিজের বাড়ি করে উঠতে পারবো কিনা, নিজে এক টুকরো জমি কিনে একটা ছোট্ট বাড়ি করতে পারবো কিনা জানি না, সেই স্বাদ এই জীবনে পূরণ হবে কিনা জানি না। ছোট ছোট অনেক স্বাদই মনের মধ্যে ছিল, কিন্তু একটা স্বাদও বাবা পূরণ করতে পারিনি। জানি না ভাগ্য এই যে কপালটা কবে সাথ দেবে জানি না। তো আমি এখন এখানে একটু বসবো, একটু রোদ পোয়াবো, তারপরে নিচে যাবো, ঠিক আছে?
ভাবলাম বন্ধুরা একটু একা থাকবো, সে কি আর আমার ভাগ্যে আছে? সেটাও আমার ভাগ্যে নেই। আমার ভাগ্য আমার সাথে এতটাই মানে বিমুখ আবভাব করে যে কি আর বলবো। তো এই যে এই দুটো দাদা বা ভাই যাই বলো এসে হাজির হয়ে গেল। তো আমি তো দেখে প্রথমে অবাক হয়ে গেলাম যে এত মোটা দড়ি নিয়ে এরা কারা রে বাবা ছাদের উপর চলে এলো, মানে একটা কেমন যেন লাগছিল। তারপরে মনে হলো ও আচ্ছা সেই ব্যাপার। অ্যাকচুয়ালি দু তিন দিন আগে একটা ব্লগ ছেড়েছিলাম, তাতে হয়তো তোমরা দেখেছো যে আমাদের সুইপার কাকা বলছিল যে তিনতলার কোনা দিয়ে জল লিক করছে পাম্প চললে, তো বোধহয় ওটা ফুটো ফুটো হয়ে গেছে, ওটাকে প্রমোটারকে বলবেন ঠিক করে দিতে। তো আমার মনে হয় সেটার জন্যই এরা এসছে। তো হ্যাঁ, তারপরে আমি জিজ্ঞেস করলাম যে ভাই তোমরা কিসের জন্য এসছো? তো বললো যে ওই যে ওপরে পাম্পটা ফুটো হয়ে গেছে সেটার জন্য এলাম। তো হঠাৎ করে আমি দেখো লিফট দিয়ে নেমে পালিয়ে আসছি, কারণ আমার বর ফোন করেছিল। ফোন করে বলছে কি যে তাড়াতাড়ি নিচে এসো, কারণ আমার শাশুড়ি মা দুধটা পাঠিয়ে দেয়, তো সেই দুধটা আমাকে দেবে বলে, তো ও দিয়ে আবার বেরিয়ে যাবে। তো এই যে আমি সেই জন্য তাড়াতাড়ি করে হন্তদন্ত করে গেটের সামনে চলে এলাম। এসে দেখলাম এই যে বাবু মশাই এসে গেছে। ও আর এখন ঘরে ঢুকবে না, যেহেতু ডিউটিতে যাবে তো সেই জন্য আর ঘরে ঢুকবে না, আমাকে দিয়ে বাইকটাকে এখানে রেখে বেরিয়ে যাবে, ট্রেন ধরে চলে যাবে আর কি। তো এই দেখো আমাকে হেলমেটটা এখানটায় দিয়ে গেল, আর সাথে এই যে আমাকে দুধের বোতলটাও ধরিয়ে দিয়ে গেল।
তো শাশুড়ি রান্না করে দিয়েছে, খেয়ে দিয়ে এসছে, আবার টিফিনটাও ও নিয়ে যাচ্ছে আর কি, মানে শাশুড়ি মাই রান্না বান্না করে দিয়েছে, টিফিনও দিয়ে দিয়েছে। তো আমার সেদিকে একটু ঝামেলাটা নেই, যেহেতু সকালবেলায় মা রান্না করে দেয়। তো এই যে সে এখন চলে যাচ্ছে, তো ভালো লাগছে না, অনেক দিন হয়ে গেল না মানে ও বাড়ি যাওয়া হয়নি, তো হ্যাঁ সেই জন্য একটা মনটা কেমন কেমন লাগছে। তো কিছু করার নেই, আগে তো সবটা শরীরটা সবটা দেখতে হবে, তারপরে যেতে হবে। তো ও বেরিয়ে চলে গেল, এবার আমি ঘরে যাব। আর আমার না মানে মনটা এতটাই খারাপ লাগছে, জানি না কেন জানো তো, মানে জানি না না জানি, আবার এদিকে জানি নাও, মানে এরকম আর কি। তো মনে হচ্ছে না আমি কোথায় গেলে আমার মনটা ভালো হবে, কোথায় গেলে আমি একটুখানি শান্তি পাবো জানি না।
তোমাদের বন্ধুরা বলছিলাম না যে এই পাইপটা ফেটে গিয়ে ওপর থেকে জল পড়ছে, তো ওরা এসছে ছাদে ঠিক করতে। তো এই দেখো এখান থেকে সেই ওপর থেকে দড়ি ঝুলিয়েছে, ঝুলিয়ে ঠিকঠাক করার চেষ্টা করছে। তো এই দেখো একটা বড় একটা মোটা মোটা একটা দড়ি, এই দেখো, আর এখান দিয়ে দেখো জল পড়ছে। তো এটাকেই ঠিক করবে আর কি আজকে ওরা।
বর একসাথে অনেকগুলো লেবু দিয়ে গেছিলো জানো তো, তার মধ্যে একটা কি দুটো করে খাওয়া হচ্ছে, আর লেবু তার মধ্যে পচেও যাচ্ছে। ফ্রিজে রাখলে ফ্রিজ থেকে বার করে সঙ্গে সঙ্গে তো খাওয়া যায় না, এত ঠান্ডা থাকে, তো সেই জন্য বাইরেই ঝুড়িতে করে রাখা হয়েছে। আর ঠান্ডাতে কেন পচে যাবে সেটাই আমি বুঝে পাচ্ছি না। একটা লেবু তো পুরো পচে গেছে জানো তো। এখন মা বললো তাহলে একটা লেবু তুই খা না, তো এই যে এখন একটা লেবু ছাড়িয়ে আমি এখন একটা লেবু খাবো আর কি। আর লেবুগুলো এত মিষ্টি যে কি বলবো, ওই যে সিজনের ফল তো সেই জন্যই বোধহয়, মানে সিজনের জিনিসের একটা টেস্টই আলাদা থাকে। যে কোনো সবজি বলো ফল বলো, সিজনের জিনিস মানে একটা অন্যরকম স্বাদ থাকে সিজনের জিনিসে। তো লেবুটাও ওই জন্য খুবই মিষ্টি। আর কমলা লেবুর খোলাগুলোর গন্ধ এত সুন্দর, ফেলতে ইচ্ছে করে না, মনে হয় যেন খোলাগুলোও খেয়ে নিই জানো তো। আর এখন দেখো আমি তারপরে স্নানে চলে গেছিলাম, স্নান করে চলে এসেছি। আর অনেক দিন পর আমি মাথায় শ্যাম্পু করলাম, আর শ্যাম্পু করার পরে মানে এতটা কান্না পেয়ে গেল আমার যে আমি কি বলবো, মানে চুলগুলো তো সব উঠেই গেছে, এত চুল ছিল মাথায় যে আমার কপাল দেখতে পাওয়া যেত না। আর সেখানে আমার মানে সব চুল উঠে গেছে, কোমর পর্যন্ত চুল ছিল, সেই চুল কেটে ফেলা হলো, মানে ছোট হয়ে গেছে বলে আর চুল তো বাড়েই না। আর দুঃখ কোথায় মানে লুকিয়ে রাখবো আমি, আমার দুঃখ কি একটা, আমার কত কষ্ট কত দুঃখ। দেখো চুল দেখো, মানে এতগুলো চুল যদি একসাথে উঠে যায় তাহলে বুঝতে পারছো তো মানে কি হারে হেয়ার ফলটা আমার হয়। মানে আমি সত্যি বলছি সব দিক থেকে যুদ্ধ করে না হেরে যাচ্ছি যেন, জানি না এত কেন হেয়ার ফল হচ্ছে, টেনশানে হোক যাই হোক প্রচুর হেয়ার ফল হচ্ছে, তার আর বলার নয়।
শীতকালে একটু ড্যান্ড্রাফ হয় বটে, কিন্তু ঠিক আছে, কিন্তু এত চুল উঠবে তা বলে বলো তো? কত এক মুঠো চুল। এবার যখনই আমি আঁচড়াবো বা শ্যাম্পু করবো, এইরকম যদি এক মুঠো এক মুঠো চুল ওঠে তাহলে তো মানে খুব তাড়াতাড়ি আমি টাক পড়ে যাব। দেখো পুরো পাতলা হয়ে গেছে চুলগুলো। আগে এত চুল ছিল, মানে এখন যা চুল আছে তার মানে ডবল চুল ছিল। আজকে বন্ধুরা খেতে বসে তো আমি অবাক হয়ে গেলাম। এটা কি বলো তো? এটা হচ্ছে চিংড়ি শুটকি গো। চিংড়ি শুটকি মাছকে মা ভেজে গুঁড়ো করে রেখেছে, আর এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কাকে কেটে রেখেছে। মা আমাকে দিয়ে বললো এটাকে তাড়াতাড়ি ভর্তা করে ফেলতো। তো ভর্তা মানে পেঁয়াজ লঙ্কা, তারপরে একটুখানি কাঁচা সর্ষের তেল, একটু নুন দিয়ে ভালো করে পেঁয়াজগুলোকে মেখে তারপরে হচ্ছে চিংড়ি মাছের সাথে ওটাকে মিলিয়ে দেবো। তো ওটা গরম ভাতে খেতে এত ভালো লাগে যে কি বলবো। আমি জানি যারা শুটকি মাছ খাও বা শুকো মাছ বলে অনেকে, ড্রাই ফিশ যেটা হয়, তো মায়ের নাম আমাদের যেহেতু রিফাইন তেল দিয়ে রান্না হয় তো সর্ষের তেলটা প্যাকেট খোলা হয়নি, তো মা বলছে এটার মধ্যে যা আছে সেটাতেই হয়ে যাবে। সেই জন্য মা ওই ডাব্বাটাকে উল্টে যতটা তেল ছিল মা ঢেলে দিল। তোমরা আবার কিছু যেন মনে করো না যে তেল নেই বা কিছু, আসলে তেল খেতে বসে পড়েছি তো মায়ের খেয়াল নেই, এবার তেলের প্যাকেটটা আর খোলা হয়নি, তো সেই জন্য ওটাই যেটুকু ছিল ওটাতেই হয়ে যাবে। তো আজকে দুপুরবেলার খাবার কিন্তু বেশ জমে যাবে, কারণ যেহেতু এগুলো হচ্ছে মুখরোচক খাবার। আর সত্যি বলছি এই খাবারগুলো না গরম ভাতে যদি মেখে খাওয়া যায়, ওহ এক থালা ভাত পুরো খেয়ে নেবে কোথা দিয়ে মানুষ, মানুষ বুঝতেও পারবে না। মানে যারা আর কি এসব খেতে পছন্দ করে আর কি, আমি তাদের কথা বলছি। অনেকে আছে এই মাছের গন্ধটা নিতে পারে না, ড্রাই ফিশের গন্ধটা নিতে পারে না, অথচ খায়, খেতে ভালোবাসে। আবার অনেকে আছে মানে খাইনি কোনোদিনও বা খাই না বা নাক সিটকায়, অনেকে আছে এরকম মানুষ যে তারা খাই না। তো ঠিক আছে, খাওয়া না খাওয়া সেটা নিজস্ব রুচির ব্যাপার, যেটা যার যেটা রুচিতে লাগবে সে সেটা খাবে, যার যেটা রুচিতে হবে না সে সেটা খাবে না, সেটা আলাদা বিষয়। কিন্তু ড্রাই ফিশ কিন্তু শীতকালে খাওয়া খুবই ভালো, শরীরকে গরম রাখে, হিট রাখে, আর খেতে কিন্তু বেশ লাগে। আগে ড্রাই ফিশ যেগুলো হতো মানে শুটকি মাছ, সেগুলো কিন্তু বালিতে রোদে দিয়ে শুকানো হতো, কিন্তু এখনকার দিনে আর সেটা হয় না, কারেন্টে শুকানো হয় বলে সেটার কিন্তু অতটা টেস্ট গন্ধ থাকে না। তো যাই হোক, হ্যাঁ, খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিল। তো এই যে এক থালা ভাত নিয়ে আমিও বসে পড়েছি। আজকে পাঁচ মিশালি একটা চচ্চড়ি হয়েছে, তারপরে এই যে শুটকি মাছ হয়েছে, ডাল হয়েছে, মাছ হয়েছে। তো আজকে কিন্তু দুপুরবেলার আমাদের এটাই মেনু ছিল। তো এখন হচ্ছে সবাই মিলে বসে আমরা খেয়ে নিচ্ছি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে তোমাদের দিদিকে জানাতে ভুলো না, ঠিক আছে? তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার জন্য অনেক অনেক মূল্যবান। একটি লাইক করে ভিডিওকে শেয়ার করে দিও।
আর অবশ্যই যদি নতুন দেখছো, আজকে নতুন ভিজিট করেছো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আমার একান্ত কাম্য, তো সেই জন্য অবশ্যই অবশ্যই পাশে পাশে থেকো। আর যারা নতুন নতুন ব্লগার অবশ্যই তাদের ভিডিও দেখতে থেকো, তারাও কিন্তু অনেক ভালো ভালো ভিডিও বানায়। সবার পাশে থেকো, সবাইকে এভাবেই সাপোর্ট করো, আর সবাই সবাইকে এগিয়ে নিয়ে যেও, আর সবাই সবাইকে সাপোর্ট করো, ভিডিও দেখো। আর যারা অনেক দূর দূর থেকে কমেন্ট করছো, অবশ্যই তোমাদের জন্য তোমাদের দিদির মন থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আবার দেখা হবে।